ইবনু মাজার 3375 নম্বর একটি হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা অথবা এই জাতীয় খাদ্যের সাথে যারা সম্পৃক্ত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুদমিনুল খমরি কাআবিদি ওয়াসানে, যারা এই সমস্ত খাদ্যের সাথে সম্পৃক্ত তারা যদি তারা সর্বদা এগুলা খায়, পান করে, মানে আপনার সামনে আল্লাহর তরফ থেকে কোরআন পেশ করা হয়েছে, আপনার সামনে হাদিস পেশ করা হয়েছে, এরপরেও আপনি এগুলা থেকে ফিরে আসেননি। আল্লাহর নবী বলেছেন, কি বা বলেছেন? আল্লাহর নবী বলেছেন এই সমস্ত ব্যক্তিরা যে মূর্তি পূজকদের ন্যায় অপরাধী। অর্থাৎ একজন ব্যক্তি হোক সে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো ধর্মের যে কোনো বর্ণের লোক হোক না কেন, অথবা সে যদি মুসলিম ঘরে কোনো সন্তান হয়ে থাকে, তারপরেও কোনো ব্যক্তি যদি মূর্তি পূজা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বলছেন যে ওই ব্যক্তি যতটুকু অপরাধী হলো ঠিক সম অপরাধী হবে ওই ব্যক্তি যেই ব্যক্তি এই নেশাদার দ্রব্য পান করবে। নিয়মিত নেশাদার দ্রব্য যারা পান করবে তারা মূর্তি পূজার ন্যায় অপরাধী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। এই হাদিসটা রয়েছে ইবনু মাজাহ 3375 নম্বর হাদিস। এরপরে আরেকটি হাদিস আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্বালা লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খাম, যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে প্রবেশ করবে না। যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে প্রবেশ করবে না। আপনি যদি নিয়মিত নেশাদার দ্রব্য পান করে মৃত্যুবরণ করেন তাহলে আপনি জান্নাতে যাবেন না, এটা আল্লাহর নবী বলেছেন। আপনি আমার সাথে রাগ করেন কিংবা যাই করেন না কেন, এই হাদিস আপনি কোথায় ফেলাবেন? এই হাদিস আজও স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করবে তারা জান্নাতে যাবে না। এই যে সমস্ত ব্যক্তিরা এই বিড়ি, সিগারেট, তামাক, জর্দা এইসব এই জিনিসের সাথে সম্পৃক্ত, আপনারা কি করে বুঝলেন যে এটা মাকরু হবে অথবা এটা হালাল হবে? আপনি একবার চিন্তা করুন। প্রথমত আপনাকে এই জিনিসটা একটু বলে দেই যে মাকরু হচ্ছে দুই প্রকার। ইসলামী শরীয়তে মূলত মাকরু বলতে কোনো এ ধরনের কোনো শব্দ নেই, শুধুমাত্র ওইটা ব্যতীত, অর্থাৎ যে মাকরু মানে হচ্ছে অপছন্দ। এখন কার কাছে অপছন্দ? যদি আপনি বলেন আল্লাহ এবং আল্লাহ রাসূলের নিকটে অপছন্দনীয়, তাহলে আপনি আবার আমাকে বলুন যে জিনিস আল্লাহ এবং আল্লাহ রাসূল অপছন্দ করে সেই জিনিস আপনার নিকটে পছন্দ হয় কি করে? যদি মাকরুহ হয় তাহলে সেটা হারাম পর্যায়ে।
মাকরুহ মানে যদি হয় যে অপছন্দনীয় বস্তু, তাহলে আল্লাহ এবং রাসূলের নিকটে যদি এই জিনিস অপছন্দ হয়, তাহলে আপনার নিকটে সেটা পছন্দের বস্তু হয় কি করে? এর জবাব আপনি দিতে হবে। আমি সেটা বলতে চাচ্ছি না। মূল কথা হচ্ছে যে এটা যে হারাম, এর জন্য অনেক দলিল কোরআন এবং হাদিসে রয়েছে। আমি বলেছি প্রথমে একটা উদাহরণ দিয়ে যে যার কম খেলে পরে, যার বেশি খেলে পরে মানুষের বিবেক আচ্ছন্ন হয়, তার কম খাওয়া হারাম। অতএব আপনি অনেকগুলি বিড়ি সিগারেট অথবা তামাক জর্দা এগুলা অনেকগুলি আপনি গুলে খেয়ে দেখেন আপনার বিবেক আচ্ছন্ন হয় কিনা। যদি হয় তাহলে রাসূলের হাদিস দ্বারা এটা সম্পূর্ণভাবে হারাম। এরপরে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমে বলছেন যে তোমরা অপচয় এবং অপব্যয় করো না, কারণ অপচয় এবং অপব্যয়কারী হচ্ছে শয়তানের ভাই। অপচয় এবং অপব্যয় দুইটার মধ্যে একটা আলাদা ডিফারেন্স, একটা পার্থক্য রয়েছে, আপনারা জানেন। সেটা হচ্ছে একটা হচ্ছে অপচয় আর একটা হচ্ছে অপব্যয়। অপচয় কাকে বলে? মনে করুন আপনি এক গ্লাস পানি নিলেন, এক গ্লাস পানি থেকে আধা গ্লাস পানি পান করলেন আর আধা গ্লাস পানি আপনি ফেলে দিলেন, তাহলে এটা হচ্ছে অপচয়। এবার অপব্যয় কাকে বলে? এক গ্লাস পানি নিয়ে এক গ্লাস পানি আপনি ফেলে দিলেন, এটা হচ্ছে অপব্যয়। এখন বলুন, বিড়ি, সিগারেট, তামাক, জর্দা এগুলা কি শুধু অপচয় না অপব্যয়? এটা না খাদ্যের কাজে লাগে, ক্ষুধার কাজে লাগে, না অন্য কোনো কাজে লাগে? কোনো কাজে লাগবে না। মানুষ বলে যে এটা নাকি খেলে মানুষের টেনশন দূরীভূত হয়, এটা একটা মিথ্যা কথা। টেনশন দূর হয় না, বরং ওই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়, ওই ব্যক্তি আরও রোগ আক্রান্ত হয়। যে জিনিস খেলে আপনার জন্য এত বড় ক্ষতির কারণ হতে পারে, সেই জিনিস আপনি খান কি করে? বিড়ি সিগারেটের প্যাকেটের গায়ের মধ্যে লেখা থাকে যে এগুলো হচ্ছে মৃত্যুর কারণ, এগুলি হচ্ছে ক্যান্সারের কারণ, এগুলি হচ্ছে এই এই রোগের কারণ। আপনি এগুলি জানেন, জানার পরে এগুলি আপনি খাচ্ছেন। পৃথিবীতে একমাত্র কোম্পানি হচ্ছে এই বিড়ি সিগারেটের কোম্পানি, যারা নিজেরাই স্বীকৃতি দেয় যে এগুলো হচ্ছে মানুষের মৃত্যুর জন্য এগুলি হচ্ছে দায়ী, এগুলি দায়ী, তারপরও মানুষ খাচ্ছে। তাহলে এগুলি যারা জেনে শুনেই খাচ্ছে তারা কি করে বলতে পারে যে এগুলো হচ্ছে মাকরু? সম্মানিত দিনী ভাইরা, বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য পান করবে আর এই অবস্থায় মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এরপরে আরেকটি হাদিস, হাদিসটি দারেমি মিশকাতে রয়েছে, 3653 নম্বর হাদিস, বাংলা 7 নম্বর খণ্ডের 3486 নম্বর হাদিস, শাস্তি অধ্যায় হাদিসটি রয়েছে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পিতামাতার অবাধ্য সন্তান, জুয়া এবং লটারিতে অংশগ্রহণকারী, খোটা দানকারী এবং সর্বদা মদ পানকারী, এই সমস্ত ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে না।
এরপরে আরেকটি হাদিস রয়েছে তাবারানি আত-তারগিব আত-তারহিবের 3381 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না, তিন শ্রেণীর লোক জান্নাতে যাবে না, তিন শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। তার এক, যে ব্যক্তি তার পরিবারে বেহায়াপনার সুযোগ দেয়, যেই পুরুষ তার পরিবারে বেহায়াপনার সুযোগ দেয়, অবাধ মিলামেশা করার সুযোগ দেয়, মানুষকে অবৈধভাবে চলাফেরার সুযোগ দেয়, আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। দুই, পুরুষের বেশধারী নারী, পুরুষের বেশধারী নারী জান্নাতে প্রবেশ করবে না। যে সমস্ত পুরুষের বেশধারী নারী, অর্থাৎ একজন নারী সে পুরুষের বেশ ধরেছে, যারা পুরুষের পোশাক পরিধান করে পুরুষের মতো চলাফেরা করার জন্য উদ্বুদ্ধ হয়ে পড়ে, এই সমস্ত ব্যক্তিরা এই ইলেকশন আসলে দেখবেন কিছু শ্রেণীর লোক রয়েছে পুরুষ কিন্তু নারীর বেশ ধরে, আবার কিছু নারী যারা পুরুষের বেশ ধরে। এছাড়াও আরও বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ পুরুষ নারীর বেশ ধরে, নারী পুরুষের বেশ ধরে। আল্লাহর নবী বলেছেন এই সমস্ত ব্যক্তিরা জান্নাতে যাবে না। 3 নম্বর বাক্যে বলেছেন যারা নেশাদার দ্রব্য নিয়মিত পান করে এরা জান্নাতে প্রবেশ করবে না। এই হাদিসটি তাবারানিতে রয়েছে এবং আত-তারগিব আত-তারহিবের 3381 নম্বর হাদিসে রয়েছে। এরপরে আরেকটি হাদিস রয়েছে মিশকাতে, নাসাইতে হাদিসটি রয়েছে, মিশকাতে হাদিসটি রয়েছে 3655 নম্বর হাদিস। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের প্রতি আল্লাহ তাআলা জান্নাত হারাম করেছেন, মানে তাদের জন্য জান্নাত হারাম। তিন শ্রেণীর লোক রয়েছে যাদের জন্য জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে। এক, যারা সর্বদা মদ পানকারী। যে ব্যক্তি নিয়মিত নেশাদার দ্রব্য পান করে সে জান্নাতে যাবে না, হোক সে আপনার আপন ভাই, হোক সে আপনার চাচাতো ভাই, হোক সে আপনার প্রতিবেশী, হোক সে আপনার পিতা, হোক সে আপনার সন্তান, হোক সে আপনার স্ত্রী, হোক সে আপনার স্বামী, যেই হোক না কেন, আল্লাহ নবী বলেছেন এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাত হারাম করে দেওয়া হয়েছে, হারাম ঘোষণা করা হয়েছে। তার মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করবে। যারা নিয়মিত নেশাদার দ্রব্য পান করে তারা জান্নাতে যাবে না। দুই নম্বর হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আপনি আপনার আত্মীয়, আপনার ভাই হোক অথবা আপনার রক্তের সম্পর্কের যে কেউ হোক না কেন, যে যত বেশি ঘনিষ্ঠ সে সে তার তত বেশি হকদার হয়ে থাকে। অতএব আত্মীয়তার সম্পর্ক নষ্ট করার মন মানসিকতা থেকে আপনি দূরে দূরে থাকুন। এক শতক জমি নিয়ে অথবা সামান্য কিছু জিনিসপত্র নিয়ে আপনি আত্মীয়তার সম্পর্ককে নষ্ট করে দিলেন। আত্মীয়তার সম্পর্ক মানে আপনার রক্তের সম্পর্ক যে রয়েছে, হতে পারে আপনার ভাই, হতে পারে আপনার পিতা, হতে পারে আপনার মা, হতে পারে আপনার সন্তান, হতে পারে আপনার বোন, হতে পারে আপনার নিকটাত্মীয়, যে কেউ হতে পারে। আল্লাহর নবী বলেছেন যে এই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম ঘোষণা করে দেওয়া হয়েছে। 3 নম্বর হচ্ছে যারা জাদুতে বিশ্বাসী, যে সমস্ত ব্যক্তিরা জাদুকে বিশ্বাস করে এরা জান্নাতে যাবে না, এদের জন্য জান্নাত হারাম করা হয়েছে। হাদিসটি আহমদে রয়েছে, মিশকাতে রয়েছে, হাদিস সহিহ, হাদিস নাম্বার 3656 নম্বর।